চুষি পিঠা সবসময় আমরা মিষ্টিটাই খেয়ে থাকি, তবে যারা যারা আমার মতো মিষ্টিটা অপছন্দ করেন তাদের জন্য নতুন একটা রেসিপি আজকে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, না টেনে পুরোটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রথমে এখানে আমি তো গরম পানি করে নিচ্ছি। গরম পানিতে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল আর অল্প একটু লবণ দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এটা কিন্তু আমি আটা দিয়ে এইরকমভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। খুব সহজ নিয়মে আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমার এই তো ডোটা তৈরি করা শেষ। এখন এখানে আমি যে চুষি পিঠাগুলো বানিয়ে নিব, বানানোর জন্য এখানে আমি হাত দিয়ে যেরকমভাবে এটাকে বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু জানেন চুষি পিঠা কীভাবে বানায়, এটা কম বেশি আমরা সবাই জানি। আপনারা আপনাদের মতো এরকমভাবে বানিয়ে নেবেন। এই তো আমার সবগুলো পিঠা বানানো শেষ। আর এই দিক দিয়ে আমি তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে গরম পানি করতে দিয়েছিলাম। এটাতেও আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল আর পরিমাণ মতো একটুখানি লবণ দিয়ে দিয়েছি, যেন পিঠাটা একটার সাথে আরেকটা না লাগে। তাই ফুটিয়ে এলেই তারপরে তো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন হলো মেন প্রসেস। কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে ডিমটাকে ভেজে নেব। লবণটা আপনাদের পরিমাণ মতোই দিবেন। তারপর এখানে আমি আগে থেকে গাজর, আলু আর বাঁধাকপিটা কেটে নিয়েছিলাম। এখন একে একে এখানে সব কিছুই আমি দিয়ে দিব। দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেব। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ফ্রোজেন করা বরবটি ছিল, টমেটো আর কাঁচামরিচটা আমি দিয়ে দিব। দিয়ে এটাকে আবার একটু হালকা নেড়ে চেড়ে এখানে আমি হলুদ, ধনিয়া গুঁড়া দিয়েছি। আর যেটা লাগবে অবশ্যই এখানে একটু গরম মশলা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা একটু অন্যরকম আসবে। গাজরটা সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি ডেকে দিয়েছি। ডেকে দিয়ে তারপরে তো আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি এই ধুয়ে দেওয়া চুষি পিঠাগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব। একটার সাথে একটা পিঠাও দেখেন লাগেনি, খুব সুন্দরভাবে এত সুন্দর হয় এই পিঠাটা, মানে খেয়ে তো আমি পুরাই অবাক, এত পরিমাণে টেস্ট হয়েছিল, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। তা নামানোর আগ মুহূর্তে আমি এখানে একটা এই তো টমেটো সস ব্যবহার করেছি, আর এদিক দিয়ে কয়েকটা ধনে পাতাও দিয়ে দিয়েছি। তারপরে তো ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নেব। আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখবেন। খুব সহজ নিয়মেই বিকালের নাস্তায় চটপট একটা রেসিপি তৈরি করে ফেলা যায়। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।